ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতম বিদায়ের ক্ষণ, মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন। আজকের বিদায় অনুষ্ঠানের প্রধান অতিথি, যার যার সুচিন্তিত দিক নির্দেশনায় আমাদের এই কলেজ উত্তরোত্তর সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে, যিনি Uttara Town College এর বর্তমান গভর্নিং বডির সম্মানিত সভাপতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রো ভাইস চ্যান্সেলর, Dhaka বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের সাবেক ডিন। উপস্থিত আছেন অতিথিবৃন্দ, আরও উপস্থিত আছেন আমাদের কলেজের মাননীয় সভাপতি মাননীয় সভাপতি সম্মানিত অধ্যক্ষ নুরুল আলম ভূঁইয়া স্যার। আরও উপস্থিত আছেন আমাদের কলেজের আমার সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সবার প্রতি জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের জানাই আমার হৃদয়ের অন্তঃস্থলের শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের বিদায় বেলা। এই বিদায় বেলা ক্ষণিকের, আজীবনের জন্য নয়। এই বিদায় আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার, নিজের যোগ্যতা, মেধা ও পরিশ্রম দিয়ে নিজের জীবন গড়ার পদক্ষেপ। দীর্ঘ সময় ধরে পরিশ্রম করে নিজের জীবন পরিশ্রম করে পড়াশোনা করে তোমরা এক একটা ধাপ পার হয়ে আজ বিদায়ের ক্ষণে উপস্থিত হয়েছ আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, কলেজ প্রাঙ্গণে তোমাদের স্পর্শ আছে। কলেজ প্রাঙ্গণ তোমাদের তোমরা ভরিয়ে রেখেছ তোমাদের সরব উপস্থিতি, প্রতিভার মাধ্যমে। এই কলেজকে তোমরা গর্বিত করেছ, সম্মানিত করেছ আমাদের সকলকে। আজ এই কলেজ থেকে তোমাদের শারীরিক বিদায় হলেও কলেজ অঙ্গন থেকে তোমাদের স্মৃতি কখনো মুছে যাবে না। হৃদয়ের স্মৃতিপটে তোমরা আমাদের হৃদয়ে থেকে যাবে। আমরা তোমাদের বিদায় দিলেও কলেজ তোমাদের বিদায় দিচ্ছে না। আমাদের তোফায়েল স্যারের নির্দেশনায় অধ্যক্ষ স্যারের কঠোর পরিশ্রমের ফসলস্বরূপ রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং প্রফেশনাল এমবিএ কোর্স চালু হয়ে গেছে। সমাজকর্ম সহ অন্যান্য বিষয়ে আগামী সেশন মাস্টার্স চালু হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে তোমরাও বিশেষ করে সমাজকর্ম, ইংরেজি, অর্থনীতি, ফিন্যান্স এর ছাত্ররাও আমাদের এখানে মাস্টার্সে সম্পন্ন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, সব সময় মনে রাখবে, জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। জীবনে সবসময় বড় স্বপ্ন দেখবে এবং সেটা অর্জনের জন্য পরিশ্রম করবে। দেখবে তোমরা অনেক দূর এগিয়ে গেছো। কলেজ প্রাঙ্গণে উপস্থিত সকলের প্রতি আমি আমার আবারও শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি এবং শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।